আমি এখন দাঁড়িয়ে আছি, একদম গরম নেই, অসাধারণ লাগছে। মানে
তোমরা আসলে এখানে ট্রাই করতে পারো।
Hello friends, welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর Priyanka Modak ভ্লগে তোমাদের সকলকে welcome. আর তোমরা জানোই যে আমি Puri তে আছি, আজকে ফার্স্ট ডে, কিন্তু এটা হবে থার্ড ভিডিও, কারণ এতটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো, সেই জন্য আমি প্রত্যেকটা পার্টে পার্টে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের দেখতেও সুবিধা হয় আর জিনিসগুলো বুঝতেও যাতে কোনো প্রবলেম না হয়। তো আজকে এই যে এখন বেরোচ্ছি, এখন কিন্তু যাব একটু বিচে, এখন বিকেল বেলায়, তো আমি এখন যাব একটু বিচে। জানি না বাইরে কীরকম টেম্পারেচার আছে, তো বিচে যাওয়ার পরে একটু মার্কেটে যাব যদি পসিবল হয়, ইচ্ছা আছে, এই দুটোই আছে ঘোরার, কিন্তু কতটা কি হবে সেটা আমি জানি না। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার Puri র আগের ব্লগগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও ওপরে দেখো আই বাটনে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, তো তোমরা কিন্তু সেখানে ক্লিক করেও দেখে নিতে পারো আমার আগের ভিডিওগুলো, মানে Puri র ফার্স্ট ডে অন্য ভিডিওগুলো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের নতুন ব্লগ। আর চলো আগে বাইরে যাই, বেরোই আগে, রেডি তো হয়ে গেছি কিন্তু বেরোতে তো হবে, না হলে ব্লগটা করবো কি করে। তো চলো বেরোনো যাক।
আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল সোনার বাংলার সামনে। এই হচ্ছে আমাদের হোটেল সোনার বাংলা। তো বিকেল বেলা বেশ হাওয়া এখানে, মানে বোঝাই যাচ্ছে না যে এত গরম কলকাতায়, কি গরমটা ছিল, মানে এখানে কিচ্ছু নেই। আমি রীতিমতো ভয় পাচ্ছিলাম যে এখানে তার মানে কিরকম গরম হবে, Puri সমুদ্রের ধার, বালির জায়গা, মানে কি লেভেলের গরম হতে পারে। কিন্তু আমি যেটা দেখছি একদম গরম নেই। মানে সকালবেলায় যে বেরিয়েছিলাম যে রোদটা আছে, সেই রোদটাও গায়ে লাগছে না। আর এখন তো মারাত্মক হাওয়া, সেটা নিশ্চয়ই আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। তো আমি কিন্তু বিকেল বিকেল বেরিয়ে গিয়েছি। বিকেল বলতে এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, এটা বিকেল না সন্ধে বলবে আমি জানি না। তো আমি বেরিয়ে গিয়েছি, বেরিয়ে আজকে এই সমুদ্রের ধারে আছি, দেখি কোথায় যাওয়া যায়। ইচ্ছা আছে একটু শপিং আর Beach market পুরোটাই ঘুরবো, কতটা কি হবে আমি কিছু জানি না। এখন ফোন করা চলছে, কালকে পুজো দেওয়ার কথা আছে আমাদের, তো পান্ডা আর কি সাথে আর কি কথা বলা চলছে, আর দেখি কি হচ্ছে না হচ্ছে, আমি সমস্ত ডিটেলস তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দেবো। তো চলো যাওয়া যাক, এবার শপিং করবো না দেখবো সেটা আমি জানি না, তো চলো আমার সাথে।
অসাধারণ অসাধারণ লাগছে। মানে আজকে এপ্রিলের তিরিশ তারিখ, মানে এই গরম, কলকাতা পুরো জ্বলছে, তো সেখানে দাঁড়িয়ে এই হাওয়া আর গরমটা তো সেভাবে লাগছেই না। তো কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। এখানে টেম্পারেচার আমি দেখলাম থার্টি সিক্স আছে, তো কলকাতায় যেটা আমাদের ফর্টি টু চলছিল, আমি আজকে তো শুনলাম আরো গরম বেশি ওখানে। জাস্ট কিছু বলার নেই, এত সুন্দর ওয়েদার আছে এখানে, মানে ভাবতে পারিনি যে এই ওয়েদারটা পাবে। সবার সবার ধারণা ছিল, আমাদেরও ধারণা ছিল যে এখানে ভীষণ গরম হবে, যে বেরোতেই হয়তো পারবো না। জাস্ট অসাধারণ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
সবাই এখানে চলে এসেছে। রোদটা একটু পড়তে পড়তে, রোদের মধ্যেও আমি জানলা দিয়ে দেখছিলাম যে এখানে সবাই এসেছে, রোদের মধ্যেও সব উড়িয়ে টুড়িয়ে, মানে দারুণ দারুণ, কিছু বলার নেই। এই যে এনারাও আছেন, মুখটা গম্ভীর করে না হেসে আমি বুঝতে পারছি না কেমন লাগছে এসে, এখানে এসে কেমন লাগছে, মানে যেটা মনে হচ্ছিল কলকাতায় খুব গরম, সেটা কেমন লাগছে? ভালো লাগছে। আর আসার আগে বাবা এই টাইমে যাচ্ছে, কি গরম কি গরম, রোদে পুড়ে যাব, কত কিছু বলছিল। এই যে আরেকজন, টেম্পারেচার কত ওখানে সেটা আগে দেখো। কেমন লাগছে এখন? ঠান্ডা লাগছে নাকি? তাহলে একে আর শীতকালের জায়গায় যেতে হবে না, এখানে পাঠিয়ে দিতে হবে, পয়সা খরচ কমে যাবে, শীতের জায়গায় ঘুরতে যেতে হবে না। দেখো মানে কি দারুণ, কি বলবো। তবে তোমাদেরকে এইটা আগে বলে রাখি আমি যে আহ পুরীতে কিন্তু আমি প্রথমবারই বলা চলে যে প্রথমবার আসলাম, তার কারণ এর আগে আমি ছবিতে দেখেছি বা বাড়ির সবার থেকে গল্প শুনেছি যে আমি খুব ছোটবেলায় সাত মাস ন মাস এরকম টাইপের বয়সে এসেছিলাম, তো সেটাকে ধরার মধ্যে পড়ে না। তো এইটা আমার বলতে গেলে প্রথম আহ পুরীতে আসা। অনেকবার এর আগে ট্রাই করেছিলাম পুরীতে আসা, যাই না কোনোভাবেই হচ্ছিল না। আমি বাইরে এত ঘুরেছি কিন্তু পুরীতে আমি আসতে পারিনি। তো এবার শেষমেশ এসেছি, গরমের মধ্যে এসেছি, বাট অসাধারণ ওয়েদার পেয়েছি।
আমরা এবার হাঁটতে হাঁটতেই যাচ্ছি স্বর্গদ্বারের কাছে, জাস্ট হাঁটা পথ। এই দেখো এখানেও হোটেলগুলো আছে। তোমাদের আগে যেটা দেখিয়েছিলাম আমি, তো যাচ্ছি, সবাই তো এখানে ফটোশুট করতেই ব্যস্ত। তো চলো এই বালির মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাই। ওই দেখো, ওই দেখো ষাঁড়ের লড়াই হচ্ছে আবার। ওরে বাপ রে বাপ রে বাপ, কি ডেঞ্জারাস এটা, কি দেখলাম দেখো ষাঁড়ের লড়াই। আহা হা হা, এ আমি কোনোদিন দেখিনি, নতুন। কই এসো এসো, দেখো বাবা, আর যাচ্ছি না আমি ওদিকে। হ্যাঁ, ও যদি ওদের দুজনের ছেড়ে আমার দিকে আসে তাহলে হয়ে গেল। বিচের দোকানপাট খুলে গেছে, কত খাবারের দোকানও খুলেছে। দেখা যাক, খাওয়ার তো টেস্ট করবোই, আগে যাই দেখি শপিং পত্রের কি ব্যাপার আছে এখানে। এখানে তো খুব এই প্রিয়দর্শিনী হ্যান্ডলুম, এটার খুব অ্যাড দেখছি। এই যে দেখা যাক কি এমন দোকান, আমি এখানকার কিছুই জানি না, তার জন্য কোনো দোকানকে বিশেষ কিছু বলতে পারবো না, সবই আমার কাছে নতুন। Sea food, sea fish, sea হচ্ছে, দেখা যাক কি হয়, যাই। আমরা এখন এসে গেছি স্বর্গদ্বার বিচ মার্কেটে, মানে Beach market না, বিচ তো এই যে Beach market এখানে তো বসেছেই, আর আমরা আছি মেন মার্কেটে। এই দেখো উৎকল ভবন, এখানে কোথায় কি আমি জানি না, একটা একটা করে যাব। তো চলো আমিও দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাই। এখানে দেখো যেতে যেতে আইসক্রিম পেলাম, আইসক্রিম খাবো না হয়, কালকের থেকে মনটা কেমন আইসক্রিম আইসক্রিম করছিল। আমি ট্রেনেও বলেছি প্যান্টিকারে যে দাদা আইসক্রিম আছে, তো আইসক্রিম ছিল না। তো আমি এই কর্নেটো বাদে অন্য কিছু ট্রাই করছি, আমি কর্নেটোটাই খাই। দেখো এটা কি কাকু, ম্যাঙ্গো আমরস, আচ্ছা এটা নিলাম আমি, দেখি খেয়ে কেমন খেতে।
আমরস।
আইসক্রিমটা যে নিলাম, আমি নিলাম, ওরাও দুটো নিয়েছে।
আমার একটা টেস্ট আছে, আমার ভালো লাগছে। এর আগে কর্নেটো খেতাম, আর কর্নেটোটাই পছন্দ করতাম। খুব ছোটবেলায় হয়তো এরকম কাঠি আইসক্রিম যাকে বলে খেতাম, তো তারপরে আমি আর কাঠি আইসক্রিম কোনোদিনই খাইনি, কর্নেটোতেই ছিলাম। আর আমি চকলেট ফ্লেভারটা খুব পছন্দ করি, তো এই আমি আমের যে বললো, আম, আমের দুটো ছিল, একটা হচ্ছে এরকম আমের আর একটা ভেতরে ক্রিম দেওয়া। তো ক্রিমটা আমি আর নিইনি, এই আমেরটাই নিয়েছি, খেতে খুব ভালো লাগছে। এখানে এই দোকানটা পেলাম, পুরীর তো এই বাসনগুলো ফেমাস, তো তার জন্যই আসলাম। কি হালকা এগুলো, আবার Puri বলে লেখাও আছে, টিপ টিপ দেওয়া পুরীর বাসন আর Puri বলে লেখা আছে আবার, বেশ হালকা।
वो वाला हाँ एक सौ चालीस।
ওইটুকু একটা হাঁড়ি নাকি, তার দাম একশো চল্লিশ, জানি না বেশি না কম। চলো
সমুদ্রের ধারে আসবে আর সবাই মাছ ভাজা কাঁকড়া ভাজা খাবে না, এটা কি হয়? তো তার জন্য যেতে যেতেই আমি দেখলাম পাশেই আর একটা দোকান আছে যেখানে কিনা এরকম ভাজাও বিক্রি হচ্ছে, আবার ভেজে দেওয়ারও ব্যাপার আছে। দাম মোটামুটি সব দোকানে একই।
দেখো আজকে না বিচ মার্কেটটা পুরো বন্ধ, জানি না কেন, সেভাবে কিছুই বসেনি, বাইরের দিকটারই সব বসেছে। তো দেখা যাক অন্যদিন এসে, আমি তো এখনো দুদিন থাকবো এখানে। তো দেখো পুরো বন্ধ, সব বন্ধ আজকে এখানে মার্কেট না বন্ধ, জানি না কেন বিচ মার্কেটটা পুরো বন্ধ। এই ওপরের এই মার্কেটগুলো খোলা আছে, সেই জন্য আজকে না আর মার্কেটে গিয়ে লাভ নেই। তাও আমরা দেখছি যে কোন দিকটায় যাওয়া যায়। এখানে আবার মোমোর দোকান পেয়েছি একটা, তো একটু মোমো টেস্ট করা যাক। কত করে মোমো? পঞ্চাশ টাকা। এক প্লেটে কটা থাকে? দাও দেখি। এই যে মোমো দেখো, মোমো দিয়েছে সাত পিস, তাই তো? সাত পিস নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে চাটনি আছে, আর এটা দিয়েছে হচ্ছে মেয়োনিজ। এখন আগে খাই, তারপর দেখি কিরকম হয়েছে বলছি। মশলাটা যেন ভালো লাগছে।
হুম হুম বেশ অনেকটা চিকেন আছে, চিকেনের পরিমাণটা অনেকটা আছে, বেশ ভালো খেতে। তোমরা আসলে এখানে ট্রাই করতে পারো। হোটেল ওম আছে ঠিক স্বর্গদ্বারের পাশে, হোটেল ওম, ওমের অপোজিটে এই দোকানটা আছে। কোয়ালিটি মোমোস বেশ ভালো করেছে কিন্তু, ট্রাই করতে পারো। মোমোটা সত্যি খুব ভালো ছিল। তার কারণ মোমোর ভেতরে যে পুরটা থাকে না, আমাদের তো কলকাতায় কত কিছু দেওয়া থাকে, আর এটাতে পুরো চিকেন আছে, পুরো চিকেন, বেশ অনেকটাই। সাত পিস পঞ্চাশ টাকা, সস্তা কিন্তু আমাদের ওখানকার থেকে। তার সাথে চাটনি দিচ্ছে, ওপরে বোধহয় গোলমরিচ এসব গুলো দিচ্ছে, একটা মশলা টাইপ দিচ্ছে, আর তার সাথে সাথে মেয়োনিজও দিচ্ছে। এই যে দেখো দোকানটাও দেখিয়ে দিলাম, কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি মোমোস, ঠিক আছে। এটা হচ্ছে ঠিক স্বর্গদ্বারের পাশে আছে হোটেল ওম, হোটেল ওমের ঠিক অপোজিটে, একদম স্বর্গদ্বারের যে গেটটা আছে সেই গেটের পাশেই আছে হোটেল ওম, আর হোটেল ওমের ঠিক উল্টো দিকেই কিন্তু এই ভাই বসে। তো তোমরা কিন্তু আসলে এখানে মোমো ট্রাই করে দেখতে পারো, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা সবাই এই ভাইকে দেখে নাও, এই ভাই কিন্তু বসে। তুমি বসো তো? আচ্ছা, এই ভাই কিন্তু বসে প্রত্যেক দিন। কটার সময় বসো? চারটে। চারটে থেকে কটা অবধি থাকো? সাড়ে দশ। চারটে থেকে সাড়ে দশটা অবধি কিন্তু থাকে। তো আবারও বলছি, মোমো খেতে গেলে এখানে কিন্তু একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে তোমাদের। একবার দেখিয়ে দিই, এই যে কোয়ালিটি মোমো, মোমো হচ্ছে, আর এই ভাই কিন্তু থাকে। তোমাদের কি শুধু স্টিম মোমোটাই হয়? শুধু স্টিম মোমো হয়? আচ্ছা ঠিক আছে। এখানে দেখো এবার পাপড়ি চাট খেতে আসলাম। যা, এই হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাটটা নিলাম, যে ভাই আহ মোমোর দোকান দেখালাম, ঠিক তার উল্টো দিকে একজনের থেকে নিলাম, তোমায় তো দেখালামই। জানি না এখনো কেমন খেতে হয়েছে, আগে খাই তারপরে বলছি। পাপড়ি চাটটা আমার একদম ভাল লাগলো না, খুব জঘন্য লাগলো খেতে, গরম আর সে বড় বড় পাঁপড়, আর সব থেকে বড় টেস্টটা অতীব বাজে, সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আমার একদম ভালো লাগেনি, তাই আমি আর খাইনি একদম। আমরা পুরো বিচ ঘুরলাম, ঠিক আছে। আজকে আহ বেশিরভাগ দোকান বন্ধ আছে, যেহেতু মাসের শেষ দিন তার জন্য বলছে বন্ধ। আর একটা হচ্ছে কালকেও মার্কেট, কিছু মার্কেট বন্ধ থাকবে ফার্স্ট মে বলে, তো তার জন্য ওই খাওয়া দাওয়াটাই হলো টুকটাক, তো দেখলেই। তারপরে আমরা একটু আসলাম এই বিচের ধারে, এই সমুদ্রের জলে একটু দাঁড়ানো হচ্ছে, সবাই আছে এখানে। এবার এখান থেকে আমরা খানিকক্ষণ পরে হাঁটতে হাঁটতে যাব বিচ ধরে, গিয়ে কোনো হোটেলে খাওয়া দাওয়া করবো, দেন হোটেলে ফিরবো।
যখন মার্কেটে যাচ্ছিলাম তখনই চোখে পড়েছিল এই মিত্র ক্যাফে। তো ভেবেছিলাম যে এখানে কিছু ট্রাই করব। তো মিত্র ক্যাফের তো ফিশ কবিরাজিটা বিখ্যাত। যদিও প্রথমে আমরা গিয়েছিলাম অন্য একটা রেস্টুরেন্টে, কিন্তু সেখানে হয়নি বলে আমরা আবার হোটেলে যাওয়ার পথেই কিন্তু পড়লো এই মিত্র ক্যাফে। তো তার জন্য ভাবলাম যে মিত্র ক্যাফেতেই ঢুকি এবং রাতের ডিনারটা এখানেই করি। তো প্রথমে ভেবেছিলাম যে পার্সেল নিয়ে যাব, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে না, আমাদের হোটেলে তো বলেছিল যে পার্সেল অ্যালাউ না, মানে বুকিংয়ের সময় বলেছিল, কিন্তু হোটেলে যেন তো কোথাও লেখা নেই যে বাইরের খাবার অ্যালাউ না। তো সেই জন্য থাক, আর নিয়ে গিয়েও লাভ নেই, রাতও হয়ে গেছে, তাই আমরা এখানেই কিন্তু অর্ডারটা করে নিলাম। যাক, দেখো এখানে কিন্তু আমরা অর্ডার করেছি, এখানে চিকেন কাটলেট আছে, এখানে ফিশ ডায়মন্ড ফ্রাই আছে, মানে এটা এক ধরনের কাটলেটের মতোই। আর এইদিকে দেখো পনির কুলচা আছে, আর পনির কুলচার সাথে সাথে চিকেনেরও একটা আইটেম নেওয়া হয়েছিল। আর এইটা নেওয়া হয়েছিল chicken fried rice. Mix fried rice নেওয়া হয়নি, যেহেতু মিক্স ফ্রাইড রাইসের ডিম থাকে, তো ডিমে একটা অ্যালার্জির ব্যাপার আছে। আর এখানে নেওয়া হয়েছিল চিকেন কারি। চিকেন কারিতে একমাত্র যেখানে কিনা চিকেনের আইটেম কিন্তু ডিম থাকবে না, তো ওনারাই সাজেস্ট করলো যে চিকেন কারিটা নিতে, তাহলে ডিম বা সর্ষের তেল কোনোটারই কোনো সমস্যা হবে না। তাই কিন্তু এখানেই আমরা খেতে ঢুকে গেলাম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। প্রথমে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, তো সেখানে ঠিক হলো না, হলো না বলতে আমাদের যেহেতু একটা প্রবলেম আছে খাওয়া দাওয়ার, সত্যি কথা বলতে কোনো পছন্দও হলো না। আর একটা জিনিস কি প্রবলেম আছে, ওই তেলের ব্যাপারটা, তো এই অ্যালার্জির যে প্রবলেম একটা যেটা আছে। তো তারপরে আমরা পেলাম মিত্র ক্যাফে। তো মিত্র ক্যাফেতে গিয়েই আজকে ডিনারটা করা হলো। ভালো ছিল খাবার দাবার, সেটা কোনো সমস্যা হয়নি। আর ওনাদের যেভাবে বলা হয়েছে সেইভাবেই রেডি করে দিয়েছে। আমরা যে হোটেলে আছি ওই হোটেলেও কিন্তু ওইভাবেই মানে রেডি করানো হচ্ছে। তো এখন আমরা হোটেলে ফিরছি। দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, মানে পুরো সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছে। রাস্তাতে একেবারে যে ফাঁকা বলবো না, আবার খুব ভিড় আছে সেটাও বলবো না, মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। তো আমরাও হাঁটা লাগিয়েছি, কারণ আমাদের হোটেল থেকে মানে এইটা পুরোটাই হাঁটা পথ একদম।
তো চলো আবার দেখা হচ্ছে হোটেলে গিয়ে। তো বন্ধুরা আমি কিন্তু ব্যাক করলাম হোটেলে। আজকে গেলাম বিচে, তো জিনিসটা হয়েছিল কি, Beach market কিন্তু আজকে অনেকটাই বন্ধ ছিল। কিছু কিছু দোকান খুলেছিল স্বর্গদ্বারের ওখানে, যে বিচ মার্কেটে কিছু দোকান খুলেছিল। তো আমি জিজ্ঞাসা করলাম, তো এটাই বললো যে আজকে মাসের শেষ দিন, সেই জন্য বন্ধ আছে। আমি জানি না এটা এই নিয়মটা এখানে আছে কি না, আমি ঠিক বলতে পারবো না। তো ওনারা বললো। আর তো যাই হোক, ওখান থেকে আমাকে বলেছে সেটাই। আর কালকে বন্ধ থাকবে হচ্ছে বাদবাকি মানে আরও অনেক মার্কেট, যেখানে ধরো তোমাদের বড় বড় যে দোকানগুলো আছে, শাড়ির দোকান, তো এই দোকানগুলো কিন্তু বন্ধ থাকবে, মার্কেটটাই বন্ধ থাকবে পুরোটা। তার কারণ কালকে হচ্ছে ফার্স্ট মে, তার জন্য। তো বললো যে যদি কিছু কেনার থাকে আজকে কিনে নিয়ে যান, না হলে কালকে বন্ধ থাকবে। তো আমাদের কিছু কেনার নেই, কালকে আমাদের জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা আছে, এখনো কথা আছে, এখনো অবধি যাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক সমস্তটা সব যদি ঠিকঠাক চলে তাহলে কালকেই যেতে পারবো পুজো দিতে। তো চলো বন্ধুরা, আমি তো ফিরে গেলাম, আর যতটা সম্ভব হয়েছে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো আর একটা কথা আগেই বলে দিচ্ছি, পুরীর ওয়েদারটা আমার সত্যি খুব ভালো লেগেছে, এটা নিয়ে কোনো কথা নেই। কারণ কলকাতার গরমকে ফেলে রেখে এসেছি, মানে আমি তো ভাবছিলাম যে এখানে হয়তো গরমটা আরো মারাত্মক পড়বে, কারণ Puri যেহেতু, সেই জন্য ভাবছিলাম, ভয়ও লাগছিল। তো এই টাইমে তো সবাই যাচ্ছে দার্জিলিং, তো আমি মাঝখানে ভাবলাম যে দার্জিলিংয়ের টিকিট কাটলেই হয়তো ভালো হতো। তো এসে যা দেখলাম সত্যি খুব ভালো। আমি যখন ব্যাক করছি রাস্তা দিয়ে, আগেই বললাম যে আমাদের হোটেল থেকে সমস্ত কিছুটাই কিন্তু হাঁটা পথ, মানে ধরো তোমরা স্বর্গদ্বার যেখানে যাচ্ছ বা বিচে যে হাঁটছো পুরোটাই কিন্তু হাঁটা পথ। আর ভীষণ হাওয়া দিচ্ছে, হাওয়াতে রীতিমতো আওয়াজ হচ্ছে, মানে কথা বলা যাচ্ছে না, মানে কি বলবো, ভিডিও করলে না ওই হাওয়ার সাউন্ডটাই নিচ্ছে। এবং দেখলাম হোটেল থেকে অনেকে বেরিয়ে কিন্তু বাইরে যে ওই সি বিচের সামনে যে একটা বসার জায়গা করা, ওখানে বসে বসে হাওয়া খাচ্ছে। তো জায়গাটা ঠিক এই জায়গাটা মানে হোটেল সোনার বাংলার সামনে কিন্তু খুব যে মানে অনেক লোকজন আছে তাও না, আবার একদম ফাঁকা তাও না, মোটামুটি আছে। আমি এখন আসলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা দশ, তো আমি দশটা নাগাদ ঢুকেছি রুমে।
তো দেখলাম মোটামুটি ঠিকঠাক ওখানে সবাই বসে আছে, কোনো অসুবিধাও হয়নি। তো দুপুরবেলা আজকে এখানে খেয়েছিলাম, কিন্তু এখন মানে ডিনারটা আমরা কিন্তু বাইরে থেকেই করে আসলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো আর আসার সময় জাস্ট হাতে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল ছিল, আর কিছুই ছিল না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের দিন, মানে কালকে সকালবেলা থেকে শুরু হবে নতুন ব্লগ। আর কালকে আশা করছি জগন্নাথ মন্দিরে কিন্তু যেতে পারবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আর কিছু না, চলো সবাইকে গুড নাইট, টাটা।